দর্শক আসসালামু আলাইকুম। আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমরা ঘেরের পাড়ে আসছি। আমরা বেশ কিছুদিন যাবত চিন্তা করে যাচ্ছি যে আমাদের যে ঘেরের পাড়টা আছে সে পাড়টা আমরা কি চাষ করা যায়। তো দর্শক, আমরা এতদিন বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘুরে ঘুরে দেখেছি যে সব জায়গায় বেগুন চাষ করতেছে এবং বেগুনের একটা মোটামুটি একটা ভালো বাজার পাওয়া যায়। বাজারে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজিতে অথবা তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি সবসময় থেকে যায়। তো দর্শক, আমরা আমার ছোট ভাই, সে সবসময় আমার ক্যামেরাম্যান হিসেবে থাকে, সে আজকে চিন্তা ভাবনা করলো যে ভাই আমরা চলো আমাদের ঘেরের পাড়টা তো পরিত্যক্ত পড়ে আছে, প্রায় তিনশো চারশো ফুট লম্বা জমিটা। তো সেই পাড়টায় আমরা চিন্তা ভাবনা করলাম এবছর যে আমরা কিছু বেগুন চাষ করব। বেগুন চাষ করার পূর্বে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জমিটা প্রচুর পরিমাণ জঙ্গল হয়ে গেছে, প্রায় দুই বছর যাবৎ পড়েছিল। এর আগে আমরা কিছু কলা চাষ করেছিলাম এবং এর পাশাপাশি পেঁপে চাষ করেছি, আমরা কখনোই বেগুন চাষ করিনি। এবছর আমার ছোট ভাইয়ের ইচ্ছা যে আমরা কিছু বেগুন চাষ করব, সেই ধরনের চিন্তা ভাবনা থেকেই এবছর আমরা শুরু করে দিলাম। যে আজকে সকালবেলা আসলাম, এসে দেখি যে প্রচুর জঙ্গল। তো আজকে আমরা সেই জঙ্গলগুলোকে পরিষ্কার করে নিলাম এবং চিন্তা ভাবনা করলাম যে এখন তো শুকনার সিজন, পানিতে একটা ব্যাপক সংকট দেখা দেয়। তো সেই জন্য আমরা চিন্তা করলাম যে আমাদের যে জঙ্গলগুলো সেগুলোকে আমরা ফেলে দেবো না, সেগুলোকে রেখে দেবো। রেখে জঙ্গলগুলো সুন্দরভাবে রেখে দেওয়ার পরে উপরের ধাপে যখন উঠিয়ে রেখেছি, তো সেই জঙ্গলগুলো শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে যাওয়ার পরে আমরা এটাকে আবার গাছের উপরে ঢেকে দেব। তো দর্শক, আমরা একের পর এক দেখতে থাকি। এরপর জায়গাটা আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম এবং মাটিটাকে সুন্দরভাবে কুপিয়ে নিলাম, যাতে সুন্দরভাবে চারাটা রোপণ করতে পারি, যাতে কোনো ঝামেলা না হয়। সেজন্য আমরা কিন্তু সুন্দরভাবে মাটিটাকে কুপিয়ে নিলাম, কুপিয়ে একেবারে নরম করে নিলাম যাতে চারাটা সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এবং আমাদের মাটিটাকে সুন্দরভাবে মসৃণ করার পরে আমরা কিন্তু আবার ইউরিয়া সার দিয়ে বিভিন্ন রকমের সার আমরা যেটা গাছের গোড়ায় দেওয়ার দরকার, মাটি সার, তারপর নোনা সার অথবা বিভিন্ন রকমের সার ব্যবহার করলাম, ব্যবহার করব। সার ব্যবহার করার আগে অবশ্যই আপনারা কৃষি কর্মকর্তার সাথে অথবা মাঠকর্মী যারা আছেন কৃষি পর্যায়ে তাদের সাথে যোগাযোগ করে নেবেন, যাতে মাটিতে অনেকদিন যদি বেশি পরিমাণে ইউরিয়া সার বা বিভিন্ন রকমের রাসায়নিক সার আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু মাটিতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। আমরা কিন্তু লাল সার নিয়েছি, মাটির সার নিয়েছি এবং বোরন সার নিয়েছি। তিন ধরনের সারটা আমরা ব্যবহার করব, কারণ আমাদের মাটিতে বেশি একটা কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। কারণ আমাদের কিছুদিন আগে আমরা আহ অনেকদিন কিন্তু আমাদের জমিটা পরিত্যক্ত ছিল, ঘেরের পাড়টা অনেকদিন যাবৎ পরিত্যক্ত ছিল, যার কারণে মাটিটা অনেকটা উর্বর ছিল। উর্বর হওয়ার কারণে আমাদের বেশি একটা কোনো ধরনের রাসায়নিক সার পড়ে না, যার কারণে কিন্তু মাটিটা অনেক ভালো আছে। কৃষি কর্মকর্তা বললো যে মাটিটা খুব ভালো। সেজন্য দর্শক আমরা কিছু পরিমাণ সার দিয়ে দিলাম, ইউরিয়া সার, এবং আমরা এখন জৈব সারটা ব্যবহার করব। দর্শক, আমাদের জৈব সারটা ছিল আমাদের যে ফার্মের যে লিটারটা আমরা ব্যবহার করতাম ব্রয়লার মুরগির ফার্মের জন্য, সেই লিটারটা কিন্তু আমরা বাহিরে ফেলে দেইনি, আমরা কিন্তু পাড়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম, যাতে করে লিটারটা সুন্দরভাবে একটা জৈব পচে একটা জৈব সারে পরিণত হয়। সেজন্য আমরা কিন্তু জৈব সারটা সুন্দরভাবে রেখে দিয়েছিলাম এতদিন। তো এটা একেবারে সুন্দরভাবে শুকিয়ে একেবারে জৈব সারে রূপান্তর হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা এই জৈব সারটাকে পুরো জমিটায় ছিটিয়ে দেব। দর্শক, একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখবেন, যত পরিমাণ জৈব সার দেবেন জমিতে তত পরিমাণ কিন্তু রাসায়নিক সার কম লাগবে এবং জমির কিন্তু উর্বরতা শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। তো আমরা যেই যেই কাজ যেই কথা সেই কাজ আমরা কিন্তু শুরু করে দিয়েছি। আমরা অবশ্যই কিন্তু সুন্দরভাবে আমরা জৈব সারটাকে ব্যবহার করতেছি দর্শক। এরপর পুরো জমিতে ছিটিয়ে দেবো ভালোভাবে জৈব সারটা, যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয়। হাত দিয়ে জৈব সার দিতেছিলে এতক্ষণ আমার ছোট ভাই, তো সমস্যা দেখা যাচ্ছে যে হাত দিয়ে দিলে ভালোভাবে দেওয়া যায় না, কিন্তু বেলসা দিয়ে সুন্দরভাবে জৈব সারটাকে আমরা ছিটিয়ে দিচ্ছি, যাতে সারটা সমপরিমাণে সব জায়গায় জানি সুন্দরভাবে পড়ে। দর্শক, একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আমরা জমিতে চাষ করব অবশ্যই কিন্তু জৈব সারটা জৈব সার বারবার যাতে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং মাটির গুণাগুণ বাড়ায়, এবং মাটি অনেক সময় নষ্ট হয়ে যায় যে মাটিতে কোনো গাছ হয় না, কিন্তু দর্শক আমরা একটা জিনিস ভালোভাবে সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে যাতে জৈব সারটা যত পরিমাণ বেশি দেওয়া যাবে ততই কিন্তু গাছের জন্য উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। দর্শক, আমাদের এই যে ময়লাগুলো যে ছিল সেগুলো কিন্তু আমরা ফেলে দিচ্ছি, কারণ যাতে ওটা আবার পরবর্তীতে জন্মাইতে না পারে। ওটা কিন্তু একটা আগাছা, কারণ ওটা কিছুদিন আগে কিন্তু আমরা ওখানে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু ওটার ভিতরে মিক্স হয়ে গেছে, যার কারণে আমরা বস্তার ভিতরে কিন্তু জৈব সার ভরে ভরে রেখেছিলাম যে আমাদের ফার্মের লিটারগুলো, সেগুলো আমরা ফেলে দেই নাই এবং সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি যাতে একটার উপর একটা না পড়ে থাকে, সেজন্য কিন্তু আমরা সেটাকে সুন্দরভাবে বিছিয়ে দিলাম। এবং আমাদের যে শুকনো যে জঙ্গলগুলো ছিল এতদিন, আপনারা দেখছেন কিছুদিন আগে জঙ্গলগুলো ফেলে দেয়নি, সেগুলো দিয়ে কিন্তু আমরা ঢেকে দিচ্ছি। কারণ ঢেকে দেওয়ার একটাই কারণ যে এখন কিন্তু শুকনার সিজন, যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, ডিসেম্বর মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত একেবারে শুকনার সিজন। কারণ আমরা যদি গাছের গোড়ায় পানি দেই সে পানিটা কিন্তু শুকিয়ে যাবে, যেহেতু উঁচু জমি আমাদের, তো পানি ধরে রাখার মতো কোনো পরিস্থিতি নাই, যার কারণে কিন্তু আমরা সেই জঙ্গলটা কিন্তু ফেলে দেই নাই, সেটাকেও কিন্তু আমরা কাজে লাগিয়ে দিয়েছি। কারণ এখন আমরা ওটাকে দর্শক আমাদের জঙ্গলগুলোকে ফেলে দেই নাই, না দেওয়ার পরে কিন্তু আমরা সেটাকে রেখে দিয়েছি যাতে করে পানিটা ধরে রাখা যায়। কারণ অনেক সময় সূর্যের তাপ এখন কিন্তু অনেক বেশি থাকবে, তো প্রচন্ড সূর্যের তাপে আমরা যে পানিটা সকাল বিকাল যে দুইবার গাছের গোড়ায় আমরা পানি দেব, সে পানিটা কিন্তু শুকিয়ে যাবে। সেই জন্য মাটিটা যাতে শুকিয়ে না যায় সেই জন্য কিন্তু আমরা উপর দিয়ে কিন্তু অনেকগুলো জৈব সার দিয়ে ঢেকে দিয়েছি, ভিতরেও জৈব সার দিয়েছি সুন্দর মতো মিক্স করে মাটির সাথে। তো এখন আমরা সেই যে জঙ্গল জঙ্গলগুলো ফেলে দেই নাই, সেই জঙ্গলগুলো রেখে দিয়েছি।
রেখে দেওয়ার একটাই কারণ হচ্ছে যাতে মাটিটা উর্বরতা শক্তিটা যেন বৃদ্ধি থাকে। তো দর্শক, ঢেকে দিলাম। এখন আমরা এসেছি, আমরা কিছুদিন আগে যে বেগুনের চারাগুলো করেছি আপনাদেরকে ভিডিওতে দিয়েছি কিভাবে বেগুনের চারা তৈরি করবেন, ও আমরা নিজেরা তৈরি করেছি সেভাবে আপনাদেরকে আজকে দেখাবো। সে চারাগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এটা হচ্ছে হাইব্রিড জাতের যে তাল বেগুন আমরা বলে থাকি সেই বেগুন চারা। তো দর্শক, আমরা চারাগুলো একে একে উঠিয়ে নিলাম। যে গাছের ভিতরে যেটা বড় যেটা বড় ধরনের যে চারাটা সেটাই কিন্তু আমরা উঠিয়ে নিয়েছি এবং সেই চারাগুলোই কিন্তু আমরা আজকে রোপণ করব। যেহেতু আমাদের চারাগুলো পরিপক্ক পরিপক্ক হয়ে গেছে, রোপণ করার জন্য কিন্তু আহ সেভাবেই হয়েছে। তো আমরা এখন চারাগুলো নিয়ে মাঠের দিকে রওনা হলাম। সুন্দরভাবে চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এবং আমরা সেই জঙ্গলগুলো যে ঢেকে দিয়েছি সেগুলো মাটিটাকে খুঁচিয়ে জৈব সারটা মিশিয়ে নিচ্ছি মাটির সাথে এবং মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু একে একে চারাগুলো কিন্তু সুন্দরভাবে রোপণ করার চেষ্টা করছি এবং সুন্দরভাবে যাতে মিশিয়ে নেওয়া যায়, মাটি এবং জৈব সারটা যদি সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে না নেওয়া যায় তাহলে কিন্তু আবার চারাগুলোর গোড়ায় পানি বেশি থেকে যাবে, আবার কিন্তু চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকবে, গোড়া পচার সম্ভাবনা থাকবে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবং চারাগুলো সুন্দরভাবে রোপণ করে দিয়েছি। অবশ্যই দর্শক, আমি একটা করে চারা রোপণ করেছি এবং আবার দুই একটা দুইটাও দিয়েছি। তো দর্শক, ভালো হয় সবচেয়ে দুইটা চারা দেবেন এবং চারাটা গোড়াটা ঢেকে দেবেন যাতে গোড়াটা বেশি একটা পানি ধরে থাকে এবং রোদ্রের তাপটা গোড়ায় না পায়, যাতে গোড়াটা কখনো নষ্ট না হয়ে যায়, সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। আমরা একে একে কিন্তু সম্পূর্ণ সব সব চারাগুলোই কিন্তু রোপণ করে দিচ্ছি। তো দর্শক, আমার এই যে বেডটা আমি তৈরি করছি প্রায় তিনশো ফুট, তিনশো চারশো ফুটের মতো হবে লম্বা। তাতে আমরা দুই ফুট পর পর, আড়াই ফুট পর পর কিন্তু আমরা এক একটা চারা রোপণ করেছি। রোপণ করার পরে কিন্তু আমরা সুন্দরভাবে পানি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা চারার গোড়ায় এবং গোড়াটা কিন্তু ভালোভাবে ঢেকে দিয়েছি যাতে মাটিটা শুকিয়ে না যায়। তো দর্শক, আজকের আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেল এগ্রো বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার সকল খামারি ভাইদেরকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।